হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে? তো দেখো, পাপায়ের পৈতের আগের দিন সকালবেলা অলরেডি চিরঞ্জিত আর ঝুমা আন্টি আর ঝুমা আন্টির হাজব্যান্ড মানে আঙ্কেল সবাই কিন্তু চলে এসেছে। আগের দিনে নীল আর বিজয় চলে এসেছিলো। তো এখানে দেখো নীল বিজয় খেতে বসে গেছে। তো সবাই একসঙ্গে খেতে বসে গেছে এবং খুব পরিমাণে আনন্দ করছে। তো সবাই মিলে চলে এসছে। তো সেই চলে আসার পর সবাই মিলে যে খাচ্ছিল সেগুলোকে আমি ক্যাপচার করছিলাম। তো ওরা টিফিন খেতে বসে গেছে। তারপর এপাশে দেখো দিদিও বসে গেছে, এপাশে পাপাই আর মাম্পুও বসে গেছে। তো সবাই মিলে খাচ্ছিল। তো খাওয়ার ভিডিওগুলো আমি করে নিচ্ছিলাম। তো খাওয়ার ভিডিওর জন্য যেগুলো মানে রান্না হয়েছিল, মানে খাওয়ারের জন্য যে রান্না হয়েছিল লুচি, তার সঙ্গে হচ্ছে আলুর তরকারি একটা, তো তার সঙ্গে মিষ্টি এবং পায়েস। তো আলুর সঙ্গে একটু পটল আলুর তরকারি হয়েছিল। তো আমি প্রথমে বলেছিলাম আলুর দম করে দিতে, ওরা বললো না আলুর দম না, পটল আলুর তরকারি, মিষ্টি মিহিদানা বা বোঁদে ছিল। তো এরপরে আমরাও খেতে চলে গেছিলাম, আমি আর মৌলি, কারণ প্রচুর পরিমাণে চাপ ছিল, সবাই মিলে খেতে বসে গেছিলাম। তো খেয়ে নেবো বলে চলে গেছিলাম। অ্যাকচুয়ালি খুব পরিমাণে খিদে পেয়ে গেছিলো। তো কয়েকদিনের পরিশ্রম বলো, ধকল বলো, প্রচুর পরিমাণে যাচ্ছিলো। আর প্রচুর একটা টেনশানও কাজ করছিলো, কারণ এই এত কিছুর মাঝখানে সব কিছু করে নিতে হবে, তার উপর এত বড় একটা অনুষ্ঠানের দায়িত্ব। আর এদিকে দেখো মৌলি মা ভাই ওরা চলে এসছে টোটো করে তত্ত্ব নিয়ে, তো তারও একটা video করে নিলাম তো যাতে হয়। এদিকে রান্না বান্না চলছিল, তো সবাই মিলে রান্না বান্না করছিল। তো এরপরে দেখো পাপাই খেতে বসেছে। যদি বা এই ব্লগটা তোমাদের সঙ্গে পরবর্তী আবার আমি শেয়ার করব, ছোট করে একটা ক্লিপ দিলাম। পাপাইকে কিন্তু ধুতি এবং পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। কেমন লাগছে বলো? ও খেতে বসে গেছে। আর কী কী রান্না হয়েছিল সেগুলো পরেই তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। এদিকে ফটো তোলার একটা ঝামেলা, তো সবাই মিলে ফটো তুলে নিচ্ছিল এবং আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছিলো। এপাশে দেখো সবার গুরুজন হিসেবে মৌলির বাবা মা মানে পাপায়ের দাদু দিদা, ওরা কিন্তু বসে গেছে আশীর্বাদ করতে এবং ওকে পৈতে ভাত খাওয়ানোর জন্য। তো এখানে দেখো আশীর্বাদ পর্ব চলবে এবং ওর অপৈতে পর্বে তা ওকে খাইয়েও দেবে। তো এইসব রিচুয়ালগুলো ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ। অনেক কিছুই রান্না করেছিল, তো রান্নাটা মেনলি শঙ্কর করেছিল, আমার বন্ধু বলো ভাই বলো, ওই করেছিল পুরো রান্নাটা। কারণ ওকে আমি দায়িত্ব দিয়েছিলাম যে আমরা অত পরিমাণে রান্না করতে পারবো না, কারণ আমাদের প্রচুর পরিমাণে চাপ থাকবে, তুই এসে রান্নাটা করে দিস। ও তার জন্য কিন্তু সমস্ত কিছু রেডি করে নিয়েছিল এবং রান্না করে নেবে।
তো ওকে পাপাইকে আশীর্বাদ করে নিচ্ছিল, তার সঙ্গে সঙ্গে ফটোগ্রাফারদের ফটো আর এত জনের সকলের ফটো। এরপর দেখো আমিও ড্রেস পরে নিয়েছি আর মৌলিও ড্রেস পরে নিয়েছে, সবাই মিলে বসে পড়ছি আমি আর মৌলি। তো ওকে আশীর্বাদ করবো বলে এবং অপৈতে ভাত খাওয়াবো বলে। আমরা কি কি দিয়েছিলাম সেগুলো পরেই তোমাদেরকে বলবো, তো দেখতে থাকো ভিডিওটা, জানতে পারবে কি দিয়েছিল। তো মৌলি এবার আশীর্বাদ করে নেবে। তো আমরা কিন্তু যে যার টাকাতে যে যার কিনেছি ওর জন্য, কারণ মৌলি আমার কাছ থেকে টাকা নিয়ে নেয়নি, ও যেটা দিয়েছে ও তার নিজের রোজগার থেকেই দিয়েছে। ও এতদিন যে পড়িয়েছে তার থেকে ছেলের জন্য কিনেছিল, কারণ ও বলেছিল আমার টাকা থেকেই আমি দেব, তোমার টাকা থেকে কেন দিতে যাবো, তার জন্য ও কিন্তু আমার থেকে নেয়নি। এবার পাপাইকে আশীর্বাদ করে নিচ্ছে এবং খাইয়েও দেবে। ও কিন্তু একটা সোনার ব্রেসলেট দিয়েছিল, যেটা অনেক কষ্ট করেই ও বানিয়েছিল। যদি বা সেই মুহূর্তের জন্য টাকাটা আমি অনেক সময় দিয়েছি, কিন্তু পরে পরে কিন্তু আমাকে টাকাটা দিয়ে দিয়েছিল। তো মা ছেলের এই যে বন্ডিং, মা ছেলের এই আশীর্বাদের মুহূর্ত, এই যে সময়গুলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। মৌলির অনেক আশা ছিল, আমারও অনেক আশা ছিল পাপায়ের পৈতে নিয়ে বা তার উপনয়ন নিয়ে, সেগুলোকে আমরা কিছুটা হলেও সাকসেস করতে পেরেছি বা মনোমতো করতে পেরেছি বা মনের চেয়েও বেশি কিছু করতে পেরেছি ভেবে এখন খুব খুশি হয়। কিন্তু সময়টা একটু তাড়াতাড়ি চলে গেল, আর একটু বেশি টাইম থাকলে ভালো হতো। তো পাপাই খুব বলেছে, পাপাইকে 500 টাকা দিয়েছে মৌলি, আমিও 500 টাকা দিয়েছিলাম। দেখো ওর ব্রেসলেটটাও দেখাচ্ছে, কেমন হয়েছে জানাও, পরে যদি বা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। পাপায়ের ব্রেসলেটটা দেওয়া হয়েছে। তো এইভাবেই সুন্দরভাবে কেটে গেল। তো আমার এই ব্লগগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো সবার সামনে চলে আসে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।